সন্তানকে বুদ্ধিমান করে তুলতে পিতামাতা দশটি কার্যকর কৌশল অবলম্বন করতে পারেন। এক, বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। বিভিন্ন বয়স উপযোগী গল্প, বিজ্ঞান, সাধারণ জ্ঞান ও নৈতিক শিক্ষার বই সন্তানকে দিন। এতে শব্দভাণ্ডার বাড়ে, কল্পনা শক্তি ও চিন্তার গভীরতা বাড়ে। দুই, প্রশ্ন করতে উৎসাহ দিন। সন্তান যখন কিছু জানতে চায়, বিরক্ত না হয়ে সুন্দরভাবে উত্তর দিন। এতে তার কৌতূহল ও বিশ্লেষণ ক্ষমতা বাড়ে। তিন, শেখার পরিবেশ তৈরি করুন। বাসায় পড়াশোনা ও সৃজনশীল কাজের জন্য নিরিবিলি একটি পরিবেশ তৈরি করুন। প্রযুক্তিকে সীমিত রেখে বাস্তব শেখাকে উৎসাহিত করুন। চার, খেলনার মাধ্যমে শেখানো। শিক্ষামূলক খেলনা যেমন puzzle, Lego, Rubik cube, memory game শিশুর বুদ্ধি, যুক্তি ও সমস্যা সমাধানের ক্ষমতা বাড়ায়। পাঁচ, নিয়মিত গল্প বলুন ও আলোচনা করুন। রাতের বেলা ছোট ছোট নৈতিক শিক্ষা সম্পন্ন গল্প বললে ভাষা দক্ষতা ও ভাবনার গভীরতা বাড়ে। ছয়, নিজে উদাহরণ হন। আপনি যেমন আচরণ করবেন, সন্তানও তা শিখবে। শৃঙ্খলা, মনোযোগ, জিজ্ঞাসু মন, এসব গুণ নিজের মধ্যে আনলে সন্তানও তা অনুসরণ করবে। সাত, সঙ্গী নির্বাচন ও সময়ের মান বজায় রাখুন। সন্তান কার সঙ্গে সময় কাটাচ্ছে তা লক্ষ্য করুন। ভালো পরিবেশ ও সঙ্গ তার বুদ্ধিবৃত্তিক বিকাশে সহায়ক। আট, শারীরিক ও মানসিক খেলা। দৌড়, দাবা, ক্যারাম বা অন্য বুদ্ধির খেলা শেখালে মন ও শরীর দুটোই সচল থাকবে। নয়, সঙ্গতিপূর্ণ প্রশংসা করুন। অতিরিক্ত বা অপ্রাসঙ্গিক প্রশংসা নয়, বরং তার চেষ্টার জন্য উৎসাহ দিন। এতে আত্মবিশ্বাস ও মনোযোগ বাড়ে। দশ, নিয়মিত পারিবারিক আলোচনা ও মতামত চাওয়া। পারিবারিক আলোচনায় তাকে মতামত দিতে বললে সে দায়িত্বশীলতা ও বিশ্লেষণ করার ক্ষমতা অর্জন করে।